এই যে আপনি বুড়া বেটাকে বিয়ে করে হাজার যুবকের ঘুম নষ্ট করে দিচ্ছেন, এটা কি ঠিক করছেন? ফেসবুকে পুরো ভাইরাল আপনি।
আরে কি বলেন, হাজার ছেলের ঘুম নষ্ট করব কেন আমি?
আচ্ছা, এই পিকগুলো আপনি দেখছেন? এই যে এই পিকগুলা,
হ্যাঁ, এগুলো তো আমারই। হ্যাঁ, গায়ে হলুদের।
আচ্ছা এই যে গায়ে হলুদ, এই যে স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, এই যে গায়ে হলুদের এই পিকগুলা দেখে হাজার যুবকের ঘুম নষ্ট হয়ে গেছে, যে তারা এত ইয়াং থাকতে একটা ইয়াং বউ পায় না, আপনি বুড়া বেটাকে বিয়ে করে ফেললেন, এটা কি ঠিক করছেন?
দেখেন এখন বুড়া বেটার জন্য কি হইছে, ভালো লাগছে দুজনে বিয়ে করে ফেলছি।
আচ্ছা, বুড়া বেটাকে আপনাকে টাকা পয়সা দিছে নাকি?
টাকা পয়সা দিছে, দেয় না এমন কিছু না, টাকা পয়সাও দিছে, একটা বাড়িও লেখা দিছে, কিন্তু তারপরেও ভালো লাগার মধ্যে ভালো বিয়ে হইছে আমাদের, ভালোবেসে।
মানে দুজনকে ভালো লাগতো?
জি।
এই যে দুনিয়াতে এত ছেলে রাখতে এই যে বুড়া বেটাকে মেয়েরা এখন বেশি পছন্দ হয় করে কেন
কারণ হচ্ছে এখন আপনি জানেন না যে এখন কচি থেকে বুড়াদের সবকিছুরই জোর, পাওয়ার, মানে সব এভরিথিং।
বেশি?
ইয়েস।
এর জন্য আপনি বুড়া বেটাকে বিয়ে করছেন।
ইয়েস, আর বুড়া বেটাকে বিয়ে করলে সুখেও থাকা যায়।
এই যে দেখেন, এই যে স্ক্রিনে যে পিকগুলো আপনারা দেখতে পারছেন, আপনারা কোনো না কোনোভাবে এই পিকগুলো দেখছেন, এটাই সেই ম্যাডাম। আপনারা দেখতে পারছেন যে বুড়া বেটাকে বিয়ে করছে। আসলে আপনারা কয়দিন আগে বিয়ে করছেন?
আমরা হবে এই যে আপনার 15 দিনের মতো, বেশি দিন
15 দিনের মতো। আপনার তো ফেসবুক, টিকটক সব জায়গায় ভাইরাল হয়ে গেছেন এই বিয়েটা করে, এটা কি জানেন আপনি?
না, আজকে জানলাম আমি।
আপনার জামাই থাকলে ধইরা দুইজনের ইন্টারভিউ নিতে পারতাম, সে কোথায় গেছে?
আমার জামাই বাসায়, আমি এখানে আর কি ফ্রেন্ডদের সাথে একটু দেখা করতে আসছিলাম।
আচ্ছা, যাই হোক, সে দেখা করতে এসে আমাদের সঙ্গে দেখা হয়ে গেছে। তো দেখতেই পারতেছেন এই সেই ম্যাডাম যে কিনা বুড়া বেটাকে বিয়ে করে আজকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। আচ্ছা, আপনি কি আরো বিয়ে করার চিন্তা ভাবনা আছে?
এখন নাই, কিন্তু যদি কিছু হয়ে যায় তখন ভাববো আর কি।
মানে কিছু হয়ে যায় বলতে, মানে এর সাথে যদি বিচ্ছেদ হয়ে যায়, তার মানে গ্যাস আপনারা বুঝতে পারছেন তারা বিয়ের আগেই বিচ্ছেদ চাইতাছে, মানে ঘটনাটা বুঝতে পারছেন?
<laughs>
আচ্ছা, আপনি যদি আবার ডিভোর্স হয়ে যায় এই বুড়া বেটার সাথে, তাহলে আপনি কি আবার বুড়া বেটাকে বিয়ে করবেন?
অবশ্যই বিয়ে করবো না কেন, আর আমার বুড়া অনেক ভাল লাগে।
কেন বুড়া ভালো লাগে? এত জোয়ান রেখে বুড়াকে কেন বিয়ে করতে চান?
কারণ বুড়াদের তো আছে, মানি আছে, তারপরে সবকিছু। আর সবচেয়ে যেটা আছে সেটা হচ্ছে যেভাবে বুঝাই সেভাবেই বুঝে।
আর জোয়ানরা তো বুঝবে না, আপনাকে রেখে আরেকজনের কাছে যেতে পারে, তাই তো?
না ওরা তো, হ্যাঁ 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 অবশ্যই।
তো আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই বুড়া বেটাকে নিয়ে?
<laughs> দেখেন ভাইয়া, বুড়া বুড়া করেন না প্লিজ, যতই হোক আমার হাজবেন্ড।
হ্যাঁ
এখন পরিকল্পনা কি, সামনে আগাবো আর কি।
হ্যাঁ, কি আগাবেন?
<laughs> এই যে সংসার আগাচ্ছি।
বাচ্চা কাচ্চা কয়টা নিয়ে চিন্তা ভাবনা আছে,
বাচ্চা ভাই ঘুরান দিউম ভাবতেছি একটা।
তাই না?
হ্যাঁ, বুইড়া যে কয়দিন বাচ্চা আছে মনে করেন একটা ঘুরা।
তো গাইস, তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন এই সেই মেয়ে যে কিনা টিকটকে ফেসবুকে ভাইরাল, বিভিন্ন পোস্টে আপনারা দেখতে পারতেছেন। এই কিন্তু নতুন বিবাহ করছে, আর সে যদিও তার বয়সে সিনিয়রকে বিবাহ করছে, তো তার কাছে আসলে সিনিয়রদেরকে ভালো লাগে, জুনিয়রদেরকে ভালো লাগে না। ভাই আপনারা টাকা কামান, আফসোস না করে টাকা কামান, আপনাদেরও বিয়ে করবে একদিন যদি ডিভোর্স হয়ে যায়। তাহলে দেখতে পাচ্ছেন টাকার কী লোভ, চিন্তা করছেন যে টাকার কী লোভ।
লোভ কি, বাঁচতে গেলে টাকাও প্রয়োজন বলেন তো।
আচ্ছা, যদি আপনার কোনো এরকম ফ্রেন্ড থাকে যে তারা তাকে বিয়ে করতে চায়, অবশ্যই তাদেরকে মেনশন দিয়ে যাবেন। আজকের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। যারা এই যে বিভিন্ন মাধ্যমে তার ফটোটা দেখছেন, তো আজকে তাকে সরাসরি ধরে নিয়ে আসলাম ইন্টারভিউ নেওয়ার জন্য। তো এই ভিডিওটা শেয়ার করে দেন, যারা এতদিন ফটো দেখছে আজ এখন থেকে ভিডিওটা দেখতে পারলে সম্পূর্ণ যাতে জানতে পারে।